প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ ও আমার অন্যান্য বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। ফৌজদারি কার্যবিধির 260 ধারায় থেকে শুরু হয় আপনার সংক্ষিপ্ত বিচার পদ্ধতি, সামারি ট্রায়াল বলে যাকে, সামারি ট্রায়াল। এটা বলা আছে the Code of Criminal Procedure 1898-এ। এখানে আপনার সামারি ট্রায়াল নিয়ে একটা টিকাও আসতে পারে রিটেনে, আর এমসিকিউতে আপনার কম সিম্পল ইম্পর্টেন্ট হইলেও এখান থেকে আপনার একটা কোয়েশ্চেন আসতে পারে। সো জিনিসগুলি শুনবেন খুব মনোযোগ দিয়ে। সামারি ট্রায়াল, সংক্ষিপ্ত বিচার পদ্ধতি। ফৌজদারি কার্যবিধিতে সংক্ষিপ্ত বিচারের সংজ্ঞা দেওয়া হয়নি, সংজ্ঞা নেই, কিন্তু সংক্ষিপ্ত বিচারের কথা বলা হয়েছে 260 থেকে 265 ধারা পর্যন্ত। সংক্ষিপ্ত বিচার বলতে মূলত দীর্ঘ আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া অনুসরণের পরিবর্তে কম গুরুত্বপূর্ণ অপরাধের জন্য সংক্ষিপ্ত বিচার পদ্ধতি বা প্রক্রিয়াকে বোঝায়। যেমন আপনার ফৌজদারি কার্যবিধির মামলাগুলি, এগুলি দীর্ঘসূত্রতা থাকে, এগুলি অনেক প্রসেসিং থাকে। একটা মানুষকে সাজা দেওয়া বা একটা মানুষকে, একটা অপরাধীকে অব্যাহতি দেওয়া বা খালাস দেওয়া, এটা কিন্তু কেউ এই রেসপন্সিবিলিটি কে নিবে? আর একটা মানুষকে যদি ফাও ফাও সাজা দেয়, তাহলে এই রেসপন্সিবিলিটি কে নিবে? এই জন্য এর মধ্যে অনেক প্রক্রিয়া আপনার থাকে, এই সাক্ষী টাক্ষী অনেক অনেক আপনার তদন্ত, ইনভেস্টিগেশন। তো এই জন্য আপনার সব মামলাগুলি যদি এরকম আপনার এত প্রায়োরিটি দিয়ে যদি বিচার করে, তাহলে আপনার ধরেন <clears throat> বাংলাদেশের কোর্টগুলিতে লক্ষ লক্ষ মামলা, হাজার হাজার মামলা পেন্ডিং পড়ে থাকবে। এই জন্য হচ্ছে কি, সংক্ষিপ্ত যে বিচারগুলি বা অল্প যে সাজা, অল্প অল্প সাজা যেই অপরাধগুলি আছে, এগুলির জন্য ভিন্ন বিচার ব্যবস্থা ফৌজদারিতে চালু আছে। আমি এই বিষয়টাই আপনাদেরকে ক্লিয়ারলি বলতেছি। আমি আবার সামারি ট্রায়ালটা আপনাকে বললাম, যেটা হচ্ছে আপনার দীর্ঘ আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া অনুসরণের পরিবর্তে কম গুরুত্ব অপরাধের জন্য সংক্ষিপ্ত যে বিচার পদ্ধতি, সেটাকেই বলে সামারি ট্রায়াল। সামারি ট্রায়ালটা তাহলে আমি ডিটেলস আপনাদেরকে বলতেছি। একটা মামলাকে একটা সংক্ষিপ্ত বিচার করার যে পদ্ধতিটা, এই পদ্ধতিটা এখন আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই পদ্ধতিটা কিন্তু আপনার CrPC-র 20তম অধ্যায়, 20 অধ্যায় আলোচনা করা হয়েছে। আমি এখন বলতেছি হচ্ছে 263 ধারা অনুযায়ী, 263 অনুযায়ী সংক্ষিপ্ত বিচার প্রক্রিয়ায় আপনার ওই মামলার জন্য কোনো চার্জ গঠন করা দরকার হবে না। এই মামলাটা সরাসরি যাবে কোর্টে, চার্জ গঠন করা, তদন্ত, ইনভেস্টিগেশন এগুলো কিচ্ছু লাগবে না। এটা সম্পূর্ণ হচ্ছে ম্যাজিস্ট্রেটের আইকিউর উপর বিচারটা হবে। আপনার 263 ধারা অনুযায়ী প্রক্রিয়া আপিলযোগ্য মামলার ক্ষেত্রে, এটা যদি আপিলযোগ্য হয়, এই বিচার প্রক্রিয়াটা সংক্ষিপ্ত বিচারে কিন্তু আপিলযোগ্য, তাহলে এর কোনো চার্জ গঠন করার দরকার হবে না, চার্জ গঠন করার দরকার নেই। এবং সাক্ষীগণের সাক্ষ্য জবানবন্দি লিপিবদ্ধ করতে হবে না, সাক্ষীগণের সাক্ষ্য ও জবানবন্দি কিচ্ছু দরকার নেই। তবে ম্যাজিস্ট্রেট অবশ্যই সরকার কর্তৃক নির্দেশিত যে ফর্মে আমি এখন কিছু জিনিসগুলি বলবো, এই জিনিসগুলি সে লিখতে হবে, লিপিবদ্ধ করতে হবে। জিনিসগুলি হলো কি কি? টার্মসগুলি হলো, এক নম্বর হচ্ছে ক্রমিক সংখ্যা, মামলার ক্রমিক সংখ্যা। দুই হচ্ছে অপরাধের সংগঠনের তারিখ, ফরিয়াদির নাম, অভিযুক্তের নাম, নালিশের অপরাধের প্রমাণিত অপরাধ, 260-এর 1 ধারা অনুসারে যে সম্পত্তি নিয়ে সম্পর্কে অপরাধ করা হয়েছে তার মূল্য, অভিযুক্তের বক্তব্য জবানবন্দি, ম্যাজিস্ট্রেটের সিদ্ধান্তের কারণ, এজাহার ও নালিশের কারণ, দণ্ড ও অন্য চূড়ান্ত আদেশ, বিচার শেষ হবার তারিখ। খুব সংক্ষেপ একটা প্রসিডিওর। এখানে অভিযোগ গঠন করা, চার্জ গঠন করা নেই, এটা যেহেতু আপিলযোগ্য, যেহেতু আপিল করার সুযোগ আছে, এই জন্য এটা চার্জ গঠন করা দরকার নেই। 2 নম্বর আছে সাক্ষী এবং জবানবন্দি দরকার নেই, লিপিবদ্ধ করার দরকার নেই। এখানে জাস্ট বিচার, মামলা হইছে, তারিখ পড়ছে, বিচারে উঠছে, সে ফর্মে বিচার করছে, কইরা ইনস্ট্যান্ট সে রায় দিয়ে দিছে এবং রায়ের দণ্ডের চূড়ান্ত আদেশ দিয়ে দিছে, বিচার শেষ হবার তারিখ তারিখ সবকিছু দিয়া 1 তারিখ বা 2 তারিখের মধ্যে শেষ। এবার আপিলযোগ্য মামলার ক্ষেত্রে যে বিষয়টা, আপিলযোগ্য মামলার ক্ষেত্রে 264 ধারাতে একটু আবার এই জায়গাটা একটু পেঁচাইছে হচ্ছে আপিলযোগ্য মামলার ক্ষেত্রে। আপিলযোগ্য মামলার ক্ষেত্রে সংক্ষিপ্ত বিচার প্রক্রিয়ায় যেসব রায়ের বিরুদ্ধে আপিল চলে, সেক্ষেত্রে সাজার আদেশ দেওয়ার পূর্বে সাক্ষী সাক্ষ্য লিপিবদ্ধ করতে হবে, সারসংক্ষেপ লিপিবদ্ধ করবে এবং 264 ধারায়, এটা 264 ধারা অনুযায়ী। আর সাক্ষী সাক্ষ্যের স্মারকলিপি মেমোরেন্ডামের ক্ষেত্রে 355 ধারা, CrPC 355 ধারা অনুসরণ করতে হবে।
এটা হচ্ছে রিটেনের জন্য একটু সুন্দর করে এভাবে লিখতে হবে আর কি। আপিলযোগ্য মামলার ক্ষেত্রে 264 ধারায় আপনার সারসংক্ষেপ জবানবন্দি গ্রহণ করতে হবে। এরপরে সে মেমোরান্ডাম এর ক্ষেত্রে সাক্ষ্যের স্মারকলিপি ও মেমোরান্ডামের ক্ষেত্রে 355 ধারা অনুসরণ করতে হবে। এছাড়া বেঞ্চে যদি মতের অমিল দেখা দেয়, বিচারিক বেঞ্চে যদি মতের অমিল দেখা যায়, তখন ভিন্ন মত পোষণকারী সদস্য আলাদা রায় লিখতে পারবেন। ধারা 265 অনুযায়ী ও 263 অনুযায়ী, 265 অনুযায়ী ধারা অনুসারে প্রণীত নথি এবং 264 ধারা অনুসারে লিপিবদ্ধকৃত রায় অবশ্যই প্রিজাইডিং অফিসার ইংরেজিতে বা আদালতের ভাষায় লিখবে। এছাড়া প্রিজাইডিং অফিসার তার অধীনস্থ অফিসারকে লেখার নির্দেশ দিতে পারবে। তো এখানে আপনার মেইন পয়েন্টটাই কিন্তু এখন আপনাদেরকে বলিনি। এই সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে বিচারটা কে করবে, আসল টার্মসটাই কিন্তু রয়ে গেছে। 260 ধারায় বলা হয়েছে যে এই তিন ধরনের ম্যাজিস্ট্রেট এটা বিচার করবে। এক নম্বর হচ্ছে আপনার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, দুই নম্বর হচ্ছে প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, আর তিন হচ্ছে প্রথম শ্রেণীর ক্ষমতা সম্পন্ন কোনো ম্যাজিস্ট্রেট। যেমন দ্বিতীয় শ্রেণীর বিশেষ ক্ষমতা সম্পন্ন থাকলে এরকম কিছু আর কি। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট ক্ষমতা দেওয়া হয়েছে, দেওয়া আছে, ও প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া আছে এমন কোনো ম্যাজিস্ট্রেট, তাহলে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ক্ষমতা সম্পন্ন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট, আর প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া আছে, সেকেন্ড ক্লাস ম্যাজিস্ট্রেট, কিন্তু প্রথম শ্রেণীর ক্ষমতা দেওয়া আছে, তাহলে সেও এই বিচারটা করতে পারবে। তাহলে এখন হচ্ছে এটা সাজা, সাজা কত? সাজাটা হচ্ছে 262 ধারায় সংক্ষিপ্ত বিচারে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া যায়। যদি কোনো ব্যক্তিকে 2 বছর পর্যন্ত কারাদণ্ড দেওয়া যায় সংক্ষিপ্ত বিচারে সর্বোচ্চ। আর যদি কোনো ব্যক্তিকে খালাস দেয় ম্যাজিস্ট্রেট, তাহলে খালাসের বিষয়টা সে আপনার খালাস বা অব্যাহতি দেয়, তাহলে সেটা সে উল্লেখ করবে, উল্লেখ করে সে আপনার লিপিবদ্ধ করবে, তার নথিতে লিপিবদ্ধ করবে। আর ইয়েতে তাহলে সর্বশেষ আপিল 414, CrPC 414 অনুসারে সংক্ষিপ্ত বিচারের আপিল করা যায়। এখানে আপিলের লিমিটটা হচ্ছে আপনার অনধিক 200 টাকা। ম্যাজিস্ট্রেট 200 টাকার বেশি যদি জরিমানা করে, 200 টাকা পর্যন্ত করলে সেটার আপিল করতে পারবে না। 200 টাকার উপরে 201 টাকা থেকে শুরু করে যত টাকা জরিমানা করবে, এই জরিমানার জন্য সে তামাদির মধ্যে আপিল করতে পারবে। আপিল করবে কত ধারায়? 414 ধারায়। তাহলে সংক্ষিপ্ত বিচারের সংক্ষিপ্ত আলোচনা। ভালো থাকবেন, ভালো রাখবেন।
এবং রাতে ঘুমানোর সময় সব সময় চিন্তা করবেন যে আজকে সারাদিন কতগুলি ভালো কাজ করছি, কতজন লোকের একরাম করছি, উপকার করছি, ছোটখাটো বিষয়। ধরেন একটা রিক্সাওয়ালার একটা গামছা পরে গেছে, রাস্তাতে উঠায় নিয়ে দিলাম, এটা সওয়াবের নিয়ত রাখতে হবে। এবং কয়জন রুগীকে দেখতে গেছি হসপিটাল, কয়জন অসহায় মানুষের খবর নিয়েছি, এই চিন্তাটা করবেন। প্রত্যেক দিনই চিন্তা, প্রত্যেক দিনই আপনার একজন না একজন অসহায়, আপনার আশপাশের একজন অসহায় মানুষের খোঁজ খবর নেবেন। টাকা পয়সা দিতে পারেন না পারেন, এবং অসুস্থ থাকলে কেউ, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, কাছের মানুষ, দলের লোক যদি অসুস্থ থাকে, তাহলে তাকে উজু করে বাসা থেকে উজু অবস্থা সওয়াবের নিয়তে তাকে দেখতে যাবেন। এটা যে কত বড় একটা এবাদতের কাজ, এটা আসলে বিলিভ করতে পারবো না আমরা খালি চোখে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।